হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapasya vlogs. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। ইভেন কি আমরা সবাই, বাড়ির সবাই খুবই ভালো আছি। তো আজকে শেয়ার করছি তোমাদের সাথে আমার দ্বিতীয় vlogs. তো আজকের ভ্লগটা একটু অন্য টাইপের। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো, আর সেই ভ্লগটাই কিন্তু তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। তো এই যে দেখো, এখানে কিন্তু সবাই মিলে ফুলের মালা গাচ্ছে। আর সরি সরি আমি যে বলে ফেলেছি আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, ওটা কিন্তু আজকে হবে না, মানে কালকে আমাদের বাড়িতে মনসা পুজো। আর সেই মনসা পুজোরই কিন্তু জোগাড় যন্ত্র হচ্ছে, এখানে হচ্ছে ফুলের মালা গাঁথা হচ্ছে, দেখতেই পেয়েছো তোমরা। আর এখন হচ্ছে উঠোনে মানে বলে না গোবর দিয়ে লেপা হয় একটা পুজো বাড়ি, দেখতেও ভালো লাগে। আর ছোটোখাটো করে প্যান্ডেলও করা হয়েছে। আমাদের বাড়ির সবাই যা, ওই যে সবাইকে দেখতে পেলে না, এরা কিন্তু আমাদের বাড়ির সব যা, আমরা কিন্তু বাড়ির সব যা মিলেই সব কাজগুলো করি আর সবাই মিলেমিশে থাকারও চেষ্টা করি। আর বলে না, আমাদের একদম গ্রামের সাইডে যেহেতু বাড়ি, তাই জন্য গোবর এই রিচুয়ালগুলো কিন্তু এখনও আমাদের এখানে হয়। তো এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের মানে কি বলবো বাৎসরিক বাড়ির মন্দিরেরই পুজো, এটা কিন্তু বাৎসরিক পুজো, প্রত্যেক বছরই হয়। তো এই যে দেখো এখন চলে এসেছে কিন্তু ঠাকুর। আর ঠাকুর আমাদের কিন্তু রাত্রেবেলায় আনা হয়, মা মনসাকে আনা হয়েছে। আর আমাদের বাড়ির এই মা মনসা কিন্তু খুব জাগ্রত, মানে তোমাদের একদিন এই কাহিনীটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমরা কিন্তু কমেন্ট করো যে তোমরা কাহিনীটা শুনতে চাও কিনা, তাহলেই তোমাদেরকে আমি শেয়ার করব। আর এই কাহিনীটা নিয়ে আর একদিন আমি ভিডিও বানাবো। তো এই যে দেখো এখানে কিন্তু বরণডালা সাজানো হচ্ছিল মায়ের জন্য। আর এখন চলে এসেছে আমাদের মা, মা মনসা, আর তাকেই হচ্ছে এখন বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের বেশিরভাগ রাত্রেবেলায় ঠাকুরটা আনা হয়। তো এই যে আমার এই জাটা বরণ করছে, আর আমরা সবাই মিলে কিন্তু ধরে আছি, বলে না পাঁচজন এও ধরতে হয়, তো আমরা পাঁচজন মিলে ধরে আছি। আমিও ধরে রয়েছি, পিছনে রয়েছি, ক্যামেরা করছি তাই জন্য। তো এই যে সবাই মিলে কিন্তু বরণ করে নিচ্ছি। আর এরপর কিন্তু মাকে ঠিকভাবে প্রতিষ্ঠা করে তারপরে কিন্তু মায়ের মন্দির সাজানো হবে। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগের মা। তো এই এই মাকে রেখে আসা হয়, আবার নতুন করে আবার ঠাকুর আনা হয়, মানে এইভাবেই চলে আসছে আমাদের বাড়ির রিচুয়ালগুলো। তো এই যে এখন এই মাকেও বরণ করে বিদায় করে দেওয়ার পালা। আর এনাকে আমাদের এখানে একটা কালীতলা বলে একটা জায়গা আছে, সেখানেই কিন্তু রাখা হয়। তো এই যে দেখো প্যান্ডেলের লাইটও কিন্তু লাগানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এই যে এই ঠাকুরগুলোকে দিয়ে আসা হচ্ছে। আর এদিকে দেখো মন্দিরে কার্তিক ঠাকুরটাও ছিল, এই কার্তিক ঠাকুরের মাথাটা পড়ে গিয়ে না, মানে ঠাকুরটাই পুরো পড়ে গিয়েছে, পড়ে মাথাটাই পুরো ভেঙে গিয়েছে। আর কি করা যাবে। তো ঠাকুরগুলোকে এখন মানে বিসর্জন আমাদের দেওয়া হয় না, একটা বটগাছতলা আছে ওখানেই রাখা হয়। তো এখন এই যে দেখো সবাই মিলে মন্দির সাজাচ্ছি, আমিও বসে গিয়েছি সাজাতে। এই এই দায়িত্বগুলো প্রত্যেক বছর আমারই পড়ে। তো এই যে দেখো এখন মন্দিরে এখানে সুন্দর করে মায়ের এখানটা সাজানো হচ্ছে, যেহেতু কালকে পুজো হবে তো আজকে রাত্রেই করে রাখছি, কারণ কালকে সকাল নটা দশটার মধ্যে ব্রাহ্মণ চলে আসবে, তখন আর এগুলো করা হবে না। এই জন্য আমরা প্রত্যেকবার রাতেই মন্দিরটা সাজাই। আর এবার একটু ফুলগুলো কম রয়েছে, এবার একটু ফুল কম আনা হয়ে গিয়েছে, এই জন্য কিন্তু অল্প করেই যেরকম মানে কমপ্লিট করা যায় সেইভাবে অল্প করেই সাজানো হচ্ছে। তো এই যে দেখো সুন্দর করে কিন্তু এখানে একটা ফুল দিয়ে ডিজাইন করছি আমি। হ্যাঁ, তো এই যে দেখো এখন হচ্ছে সকালবেলার লুক। আর এখন কিন্তু খুব জোরে জোরে গান বাজছে, তাই কপিরাইট আসবে, ওই জন্য সাউন্ডটাও দিতে পারছি না আমি। তো এই যে দেখো সকালবেলা কিন্তু কলা গাছ পোতা হয়ে গিয়েছে, মার মন্দির ধুয়ে মুছে রেডি। আর এখানে কিন্তু এখন ভোগ বানানো হচ্ছে, মায়ের যেরকম সব রকম ফল, কলা, তোমার খেজুর সব কিছু কিন্তু এখানে সাজানো গোছানো হচ্ছে। আর একটু পরে কিন্তু পুজোও শুরু হয়ে যাবে। আর এদিকে দেখো রয়েছে এই যে কিছু সবজিও আনা হয়েছে, এখানে হবে খিচুড়ি আর তার সঙ্গে হবে হচ্ছে পাঁচমিশালি একটা সবজি। আর এদিকে দেখো মায়ের ভোগের রান্না হচ্ছে, খিচুড়ি হচ্ছে এখানে। আর এদিকে হবে হচ্ছে নাড়ু, লুচি আর হবে সুজি। তো এই যে চার রকম মায়ের জন্য ভোগ করা হচ্ছে। আর ওদিকে তো মানে আলাদা খিচুড়ি আর সবজি সবাই খাবে বলে করা হচ্ছে। তো ওই যে আর ঠাকুরের ভোগ বানাতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো আমি ওইদিকে সব কিছু কাজ কমপ্লিট করে চলে যাব হচ্ছে স্নান করতে। আর এদিকে আমার যারা সব রান্না করছে, মানে ভোগ বানাচ্ছে, কেউ ফল কাটছে। তো এই যে আমি এখন স্নান টান করে চলে এসেছি মন্দিরে। আর এখন হচ্ছে পুজোর সব যোগাযন্ত্র করা হচ্ছে, ব্রাহ্মণ কিন্তু চলে এসেছে, তো পুজো শুরু করতে হবে। আর ওনার কিন্তু একজন হেল্পিং হ্যান্ড লাগে, আর মানে ওনার হাতে হাতে সব গুছিয়ে দিতে হয়। এখন দেখো মাকে মালাও পরানো হচ্ছে, সব রকম মানে জবা ফুলের মালা আছে, গাঁদা ফুলের মালা আছে, একশো আটটা মনে হয় জবা ফুলের মালা আছে, তারপরে রজনীগন্ধার মালা, এমনি মানে কি বলে এগুলোকে, শোলার মালা কি বলে আমি জানি না, সেগুলো পরানো হচ্ছে, চাঁদমালা পরানো হচ্ছে। তো আর যেটা বলছিলাম, আমাদের এই মন্দিরের মা কিন্তু খুবই জাগ্রত। মানে তোমাদের যদি কাহিনীটা বলি তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আমার একটা দেওর আছে, আমার মানে এই মা ওর মানে ওর কি বলবো, ওর গায়ে কিন্তু মানে বলে না ভরে পড়ে, ওরকমও একটা মানে সিচুয়েশন হয় আর কি, মানে ভরে পড়ে। তো খুবই মানে জাগ্রত বলা যায়। তো এই কাহিনী একদিন অন্য অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুনতে চাও কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো এখন ঘটে দিয়ে দিচ্ছি ফুল, চাঁদমালা, সিঁদুরের ফোঁটা, আমের পল্লব সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু পুজোর সব যোগাযন্ত্র হচ্ছে, পঞ্চপ্রদীপ সাজানো হচ্ছে, ওদিকে দেখো গাছ প্রদীপও সাজানো হচ্ছে, সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। এখানে আমার মামি রয়েছে একটা, আর আমি রয়েছি এখানে, সব গুছিয়ে গাছিয়ে ভোগ সুন্দর করে রেডি করে দিচ্ছি। তারপরে কিন্তু পুজোটা শুরু হবে। এখন সবাই গেছে রেডি হতে, তারপরে সবাই মিলে এই যে এখন বসে পড়েছি, পুজো শুরুও হয়ে গিয়েছে। তো মানে কি বলবো, পুজোর কাজ করতে এতই ভালো লাগে, এতই ভালো লাগে, খুবই মানে মানে মনের মধ্যে একটা খুবই আনন্দ হয় পুজোর কাজ করতে। এদিকে দেখো রান্না বান্না হচ্ছে, সবাই মিলে, বাড়ির সবাই মিলে রান্না করছে। এখানে হচ্ছে খিচুড়ি আর একটা সবজি। তো দেখো পুজো কিন্তু প্রায় শেষের পথে, অঞ্জলিও দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে দেখো এখন হচ্ছে হচ্ছে হোম, মানে যজ্ঞ হচ্ছে পুজোর। তো আমাদের বাড়িতে কিভাবে পুজো হয় সেটা কিন্তু সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বসে পড়েছি খেতে। তো চলো গাইস, টাটা সবাইকে।